বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল একটি ন্যাক্কারজনক ঘটনা, যারা ইতিমধ্যেই আমরা শুনেছি, সেই বহিরাগত নেতার নেতৃত্বে আওয়ামী লীগের সাথে যাদের সম্পৃক্ততা ছিল তাদের মাধ্যমে এখানে আমাদের 17 বছরের নির্যাতিত নেতাকর্মীদের উপর ঘটিয়েছে। তারই প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিলের সম্মানিত উপস্থিতি প্রত্যেকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আপনারা এখানে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি শুধু একটি কথা বলতে চাই, কোন সাহসে, কত বড় বুকের পাটা জননেতা লুৎফর রহমান খান আজাদের এলাকায় তার বুকের ভিতর ঢুকে নির্যাতিত নেতাকর্মীদেরকে আঘাত করেছে? আপনাদের হাত পা ছিল না? আমি আপনাদেরকে স্পষ্ট ভাষা বলে দিতে চাই, আগামী দিনে এই বহিরাগত কোন সন্ত্রাসী, চাঁদাবাজ এবং যারা নব্য আওয়ামী লীগ, তারা যদি কোনো বিএনপির ত্যাগী নেতাদের উপর চোখ রাঙায় কিংবা হাত তোলার চেষ্টা করে, তাদের কালো হাত আপনারা ভেঙে দিবেন। এর জন্য যা করা হয় তাই করবো। অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। নির্যাতিত নেতা কর্মীদেরকে বাদ দিয়ে কমিটি করা হয়েছে। যারা বিএনপির জন্য জীবন যৌবন উজাড় করে দিয়েছে, তাদেরকে বাদ দিয়ে কমিটি করা হয়েছে। আজকে ইউএনও অফিস, পিআই অফিস, হাসপাতাল, থানায় ওই নিষ্ক্রিয় বিএনপি, যা একদিনও কোনো জেল জুলুম কিংবা নির্যাতনের শিকার হয় নাই, তারা এবং তাদের সহচর যারা 18 সালের নির্বাচন আওয়ামী লীগে যোগ দিয়েছিল, তারাই আজকে বিএনপির কর্ণধার। এটা আমরা মেনে নিতে পারি না। আগামী দিনে ধানের শীষের নমিনি লুৎফর রহমান আজাদ হবেন এবং এই বহিরাগত ওই মুড়ির টিনে বসে যারা মলম বিক্রি করে, সেই বাসাইলে যে মলম বিক্রি করেছে, সেই মলম এখন ঘাটাইলে বিক্রি করা শুরু করছে। ভাঙ্গা রেকর্ড, এটা ঘাটালের মানুষ শুনবে না। সখীপুর বাসাইল শোনে নাই, সেখানে বর্বর মানুষ, এখানে আর উন্নত মানুষ, তারা শুনবে না। কাজেই ভাঙ্গা রেকর্ড ঢাকার রাজপথে বাজাতে হবে। মেলা আরামদায়ক চুলকানির ওষুধ পাবেন, চুলকে চুলকায় বিক্রি করেন গা। কাজেই এই আজাদ খাঁর এরিয়ায় কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, নব্য আওয়ামী লীগ এবং বহিরাগতর কোনো অনুচর যেন এই হামিদপুর কদমতলীতে ঢুকতে না পারে, সেই জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে, সজাগ থাকার আহ্বান জানিয়ে, ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করি।
সংগ্রামী ভাইরা আমার, গতকালকে এই কদমতলীর মাটিতে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এই ঘটনাটা কে ঘটিয়েছে, কাদের উপরে ঘটিয়েছে, যার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। 18 সালের জাতীয় সংসদ নির্বাচনে যাদেরকে আমরা নৌকায় উঠতে দেখেছি, যারা নৌকার মালা গলায় পরে দীর্ঘ 17 বছর ওই হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই নৌকা মার্কার দালালদেরকে সাথে নিয়ে ঘাটালের তথাকথিত সাংগঠনিক অভিভাবক দাবি করা ওই ব্যক্তিটি দীর্ঘ 17 বছর নির্যাতিত বিএনপি নেতা কর্মীর উপরে যে অত্যাচার, যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে দিগর দিঘলকান্দিতে, কদমতলী এবং হামিদপুরে যারা এই হামলার সাথে জড়িত ছিল, প্রত্যেকটি ব্যক্তির নাম ঠিকানা সংগ্রহ করে এই দক্ষিণ এলাকার মানুষ তাদের ঘর থেকে বের করে নিয়ে আগামী দিনে জবাব দেবে। যতদিন পর্যন্ত ভাইয়ের আমার এই কদমতলী স্কুল মাঠে 18 সালের সংসদ নির্বাচনে কে কে নৌকা মার্কায় যোগদান করেছিল আপনারা দেখেন নাই? সেই ব্যক্তিরাই আগামী কালকে কদমতলীতে আমাদের 17 বছরের আন্দোলন সংগ্রামের সাথীদের উপরে হামলা চালিয়েছে। সেই হামলা আমরা মেনে নেব? আজকে থেকে আগামী দিন পর্যন্ত এই কদমতলী হামিদপুরে, হামিদপুরের কে কে এই ঘটনার সাথে জড়িত ছিলেন আমরা জানি, তাদেরকে বলে দিতে চাই, এই ঘাটাইল থানায় হামিদপুরের যে ব্যক্তি তুমি জড়িত ছিলা, তুমি বুকে হাত দিয়া বলো, এই ঘাটাইলে, এই দিগরে তুমি এক ডিসিমল জায়গার মালিক কিনা? কোন পরিচয়ে, কোন দাবিতে তুমি আমার দিগর দিঘলকান্দির সাধারণ মানুষের গায়ে হাত তুলেছ? এই হাতের বিচার দিগর দিঘলকান্দির জনগণ করব। আরেকটি কথা, যেখানেই আরেকটি কথা, আমাদের দিগর ইউনিয়নের ভারপ্রাপ্ত সাবেক সভাপতি, আন্দোলন সংগ্রামের সাথে দীর্ঘদিন যিনি আমাদের সাথে জেল খেটেছে, হামলার শিকার হয়েছে, আমরা এখানে যারা এসেছে, আগামী যে কোনো দিন এই হামিদপুরে আরেকটি বিক্ষোভ মিছিলের ডাক দিবে, আপনারা আসবেন না? আপনাদের লজ্জা হয় না? বহিরাগত কোনো লোক এসে যখন আপনার ভাইয়ের রক্ত ঝরায়, আপনার প্রাণ কাঁদে না? আপনার মন কাঁদে না ভাইরা? এই ঘাটালের উন্নয়ন কে করেছে? আপনারা চান না এই দিগর দিঘলকান্দির কোনো ছেলে আবার এমপি হোক? তাহলে যারা আমাদের গায়ে হাত তুলেছে, তারা দিগর দিঘলকান্দির শত্রু, তারা বিএনপির শত্রু। তারা 18 সালে আওয়ামী লীগে যোগদান করেছিল। যদি মিথ্যা কথা বলে থাকে, রাজনীতি করব না, প্রমাণ দিয়ে বলুন আপনারা আওয়ামী লীগে যোগদান করেছিলেন কিনা। আগামী আজকে থেকে দিগর দিঘলকান্দি এই কদমতলী হামিদপুরে আর কোনো বহিরাগতের প্রোগ্রাম হবে না। আপনারা রাজি আছেন? যার কাছে যা কিছু আছে তাই নিয়ে আগামীর প্রোগ্রামে সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।